সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে জাকির ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন না ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি
মোটামুটি কিন্তু প্রায় অনেকদিন পরে আবার আপনার কাছে চলে এলাম।
জি জি জি
আচ্ছা, তো নতুন ছাগল নিয়ে বর্তমানে প্রতিবেদন।
জি।
ভাই বর্তমানে যে বিক্রয় উপযোগী কালেকশনগুলো সেগুলো কোন কোন জাতের ভাইয়া?
এগুলা হরিয়ানার কস আছে ভাই, শিরোহির কস আছে, তারপরে আপনার ওই যমুনাপাড়ি আছে, ওই কোঠার কস আছে, এগুলা ভাই মানে তোতার কস আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটের উপরে সবগুলো ক্রস জাতের।
জি, কস জাতের ছাগি ভাই, আমার কাছে যা আছে সব কস জাতের।
আচ্ছা, ক্রস জাত হলে মোটামুটি নিম্নমানের না মিডিয়াম কোয়ালিটির না ভালো?
না, উন্নত জাতের কস।
আচ্ছা আচ্ছা, উন্নত জাতের ক্রস।
ছাগল দেখলে বুঝতে পারবেন না ভাই, উন্নত জাতের কস, ভালো জাতের কস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিঃসন্দেহে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলের অবগতির জন্য একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যে জাকির ভাইয়ের প্রতিবেদন কিন্তু আমি বরাবরই করি আর অন্য যারা আছে সবারই করি, তো কাউকে আমি খারাপ বলছি না, কিন্তু মূল বিষয় হচ্ছে যে জাকির ভাইয়ের প্রতিবেদন বরাবর করে আসছি এবং বেশ বিশ্বস্ততার সহিত কিন্তু জাকির ভাই আমাদের দর্শক আছে তাদের কাছে হাতে ছাগল তুলে দেয়। কারণ কি আমি বললাম যে উনি এ পর্যন্ত ওনার নামে কোনো কমপ্লেন আসছে না, অন্য যারা করছে তাদের দু একটা কমপ্লেন আসেই, মানুষ মাত্রে ভুল থাকবে। তো জাকির ভাইকে আমি একটু ভিন্ন পাইছি, যার কারণে বরাবর জাকির ভাই প্রতিবেদন কন্টিনিউ করি। তো জাকির ভাই নিঃসন্দেহে ভালো মনে মানুষ। আমার যারা দর্শক আছেন যদি আমাকে বিশ্বাস করেন জাকির ভাইয়ের কাছে ছাগল নিতে পারেন। যদি ছাগল নিয়ে কোনো প্রবলেমে পড়েন আমাকে জানাবেন, সে সমাধান আমি করে দেবো। জাকির ভাই, মোটামুটি আপনার সামনে তিনটে ছাগল দেখতে পাচ্ছি, এই তিনটা ছাগল কি একবার ধরছেন প্যাকেজের চিন্তা ভাবনা নাকি?
জি ভাই, জি ভাই, এই তিনটা আমি প্যাকেজে বিক্রি করবো ভাই।
তিনটা প্যাকেজ বিক্রি করবেন?
জি,
আচ্ছা, এই তিনটা কোন জাতের ভাইয়া এটা বলবেন?
এটা আপনার এই যে একটা আছে হচ্ছে এটা আপনার হরিয়ানা এবং কাশ্মীরি তোতার কস।
জি আচ্ছা আচ্ছা, মানে হরিয়ানা এবং কাশ্মীরি তো ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেগুলা যেগুলা হাটে বেচে তোতা বলে, সেই কোয়ালিটি মাল কিন্তু এগুলা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আর ওইটা? জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু ওগুলা হাটে না ভাই, এগুলা বাস্তবে যেটা এটা দেখে দিচ্ছে আপনাদের। এ দেখেন, আর এটা হরিয়ানা আর কোঠার কস।
জি, হরিয়ানা এবং কোঠা ক্রস এটা। আচ্ছা আচ্ছা, কান ভাত আসে নাই?
জি, এ দেখেন, কান ভাঁজ আসে না, কিন্তু কান আসছে, এই যে মাথাটুকু কাটছে, আর বডিটা কিন্তু কোঠার মতন সাইজ।
জি, বডি মোটামুটি অনেক ভালো, সেও ভালো।
জি ভাই, জি, এটা আপনার হরিয়ানার বিটলের কস।
আর ওইটা হরিয়ানা বিটলের ক্রস। আচ্ছা, বিটলের প্রথম বৈশিষ্ট্য কান বড় থাকবে, আম পাতা কান আছে।
জি, কান বড় থাকবে, যে চোখগুলা হবে বড়, এই যে মুখটা হবে চোকা।
জি, তো চোখ সাদা আসে নাই।
ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে তিনটাই কিন্তু ক্রস, একদম নিম্নমানের না, মোটামুটি ভালো কোয়ালিটির।
না না, চোখ সাদা আসে নাই।
ভাই তিনটাই সাগি?
না খাসি?
হ্যাঁ, তিনটাই ছাগি ভাই,
তিনটাই খাসি। আচ্ছা, অনেকে বুঝেন না ছাগি, আমি বলে দিই মেয়ে, মেয়ে ছাগল।
মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে ছাগল।
আচ্ছা, এগুলো কি বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি সবগুলোর?
এইগুলার ভাই এই তিনটার ভিতর এই একটা শুধু গ্যারান্টি হবে, গাবের গ্যারান্টি হবে একটা বিটলটার।
আচ্ছা, একটা গ্যারান্টি হবে নাকি?
জি ভাই, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস প্রেগনেন্ট,
আর এগুলা মোটামুটি আপনার 2.75 মাসের মতো চলতেছে, মানে 2.5 মাস আবার হয়ে গেছে আর কি।
2.5 মাস ওভার হয়েছে, মানে এগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই।
জি ভাই, না এগুলা আসলে ওইভাবে কোনো গ্যারান্টি দেওয়া যায় না ভাই।
আচ্ছা,
তারপরেও ধরেন আসলে ছাগল দেখলে কিন্তু বুঝতে পারি ভাই আমরা, ছাগল আল্লাহর রহমতে, হ্যাঁ যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতা আল্লাহ পাকের রহমতে আছে, কারণ আমরা ছাগল দেখলে কিন্তু বুঝতে পারি ভাই।
জি জি জি, যেহেতু দীর্ঘদিন যাবত ছাগল লালন পালনের সঙ্গে জড়িত।
এই ছাগলগুলো জল প্রেগনেন্ট না ঠিকতো তাহলে খাইতো কম, তার ছাড়া মনে করেন যে দেন বানে টান দিলে কিন্তু ভাই আটা হয়ে গেছে, আটা বাড়ায়
জি জি জি। আচ্ছা, এগুলো বাদ কি মানে প্রথমবার সব গাভীন না দ্বিতীয়বারের মতো?
না। এই দুইটা প্রথমবার, এই দুইটা প্রথম, এটা একবার বাচ্চা দিছে।
এই দুটো প্রথমবার। আচ্ছা, একবার বাচ্চা কাচ্চা দিছে নাকি?
জি ভাই, এগুলো আটা হয়ে গেছে ভাই, এগুলো গাব নিয়ে টেনশন করতে হবে না, এগুলো আটা হয়ে গেছে।
আচ্ছা, তো আটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই নিঃসন্দেহে ভালো কথা বলছে।
আর আটা না হলে কোনো ছাগলের মানে আটা বাড়ায় না আর কি।
জি জি জি, গাব না হলে কোনো সময় কিন্তু আটা বার হয় না।
জি
আর এই দুটো ছাগলের ক্ষেত্রে গ্যারান্টি নেই, তবে একটা ভাই বলছে 3 মাস পার হয়েছে, ওটার ক্ষেত্রে গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি আছে ভাই।
তবে এগুলো কিন্তু মোটামুটি গাব আছে বোঝা যাচ্ছে, নিতে পারেন আপনারা।
জি ভাই।
তো ভাই প্যাকেজে
তবে এগুলা কিন্তু ছাগলে কিন্তু একদম চ্যাংড়া ছাগল ভাই, প্রথম প্রেগনেন্ট মানে 2 দাঁত করে।
মানে জাকির ভাই এটা আঞ্চলিক ভাষা বলছে চ্যাংরা ছাগল।
এই দেখেন, এই যে, এই যে, এই যে, 2 দাঁত না, এটা 4 দাঁত, এটা 4 দাঁত,
আচ্ছা, দাঁতগুলো দেখাই, সবগুলো 2 দাঁত করে? এটা 4 দাঁত। আচ্ছা, দাঁত সম্পর্কে আমার বলা উচিত ছিল, ওটা 2 দাঁত না?
এটা ওইটাও 4 দাঁতই, মানে এখনো পুরা হয় না আর কি।
দেখাই,
এই দেখেন 4 দাঁত এখনো পুরো হয়নি, ঠিক আছে।
3 দাঁত। আচ্ছা, 3 দাঁত, 4 দাঁত পূর্ণ হয়নি এখন।
জি, 3 দাঁত ভেঙে উঠছে আর কি।
আচ্ছা, ওটা 3 দাঁত, এটা 2 দাঁত, এটা 4 দাঁত। আচ্ছা, প্যাকেজে বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
জি ভাই। ভাই তিনটে আমি দাম চাচ্ছি 48,000 ভাই। জি ভাই,
তিনটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন 48,000।
48,000,
আচ্ছা, পার পিস তাহলে গড়ে কত বললো?
তাহলে 3 16 48 হলো।
300 লোক। আচ্ছা আচ্ছা, মানে পার পিস 16,000 করে দাম চাচ্ছেন, মানে এক কথায় যে গড়ে বিক্রি করতে চাচ্ছেন 48,000 টাকা।
জি ভাই, পার পিস 16,000। হ্যাঁ হ্যাঁ, 48,000।
আচ্ছা, 48 কি ফিক্সড না এখানে কম বেশি অপশন আছে ভাই?
না এখানে বলতে ভাই এই প্যাকেজে তো ওইরকম ভাই ভাবে কোনো ইয়ে হয় না ভাই, কিন্তু এই আলাদা করে বিক্রি করলে ভাই একটা ছাগে আমি বিক্রি করবো হচ্ছে আপনার 18,000, সর্বনিম্ন এই একটা ছাগে বিক্রি করবো 18,000।
জি জি জি। আচ্ছা,
তাহলে ওইভাবে আলাদা করে বিক্রি করতে গেলে কিন্তু আমার অনেক মোটামুটি তিনটা ছাগে আমার নিম্নে 60,000 টাকার মতো, 58,000 60,000 টাকার মতো বিল আসবে।
জি জি জি।
কিন্তু আমি ওগুলো না ভাই, আমার লাভ দরকার নাই, আমার মনে করেন যে কিনা দাম হলে পরে হবে, সমস্যা নাই।
আচ্ছা,
আমি একদম মনে করেন যে প্যাকেজে একদম দিয়ে দিলাম ভাইদেরকে।
48 নাকি?
ধরেন না, হ্যাঁ ভাইদেরকে অনেক ভাই আছে, ধরেন আমি বড় কোনো অফার দিতে পারি না ভাই, কিন্তু আমার লাভের অংশটা আমি ছেড়ে দিলাম, এই ঠিক আছে ভাই।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজে দেওয়ার কারণ হচ্ছে লাভের অংশ ছাড় দেবেন যেন ক্রেতারা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে।
জি ভাই, জি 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 হ্যাঁ।
আচ্ছা, তিনটা ছাগলের ক্ষেত্রে?
তারপরে আজকে দুইটা অফার আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই তিনটার সাথে ধরেন যে আসলেও এই তিনটা আমার কিনা দাম হলে পরে আমি দিয়ে দেবো, টেনশন নাই।
জি জি জি
আর এর সঙ্গে আরেকটা অফার আছে ভাই, একটা যমুনাপাড়ি বাচ্চা আছে আমার, যমুনাপাড়ি বাচ্চাটা আমি ফ্রি দেবো, কিন্তু এর সাথে না আবার, মানে দর্শক ভাইরা মনে করতে পারে যে এই তিনটার সাথে দিবে, তিনটার সাথে না, আমার মোট যতগুলো ছাগল আছে ভাই সবগুলা যদি একজন লাই আমি ওই একটা বাচ্চা ফ্রি দিয়ে দেবো।
জি। আচ্ছা আচ্ছা, এই তিনটার সঙ্গে না? আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, এদের সর্বমোট এগুলো ছাগল, এই তিনটা সহকারে সর্বমোট ওই সবগুলো যদি কেউ কিনে তো সেক্ষেত্রে কোন ছাগলটা?
জি ভাই, জি জি।
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা, হ্যাঁ যমুনাপাড়ি বাচ্চা, খাসির বাচ্চা কিন্তু এটা, না খাসির বাচ্চা ভাই।
এই ছাগলটা এই যমুনাপাড়ি ক্রস ছাগল, মেয়ে ছাগল না খাসির বাচ্চা? আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে এই যে সবগুলো ছাগল ওনার রয়েছে, কেউ যদি একবারে কিনে তো সেক্ষেত্রে ওইটার সঙ্গে কিন্তু যমুনাপাড়ির খাসির বাচ্চাটা দিয়ে দিবে।
জি জি
আর তিনটার জন্য কত ভেঙে দিলেন ভাই শেষ পর্যন্ত?
ফ্রি দিয়ে দেবো। এটা 48 বলে দিছি ভাই।
48,000 না? আচ্ছা ঠিক আছে, পর্যায়ক্রমে আমরা অন্য ছাগলগুলো দেখি।
জি ভাই।
জাকির ভাই, এই দুটো কোন জায়গার ছাগল?
জি ভাই, এটা আপনার এই যে কোঠার কস ভাই, এটা কোঠার কস।
আচ্ছা আচ্ছা, কোঠা ক্রস, ইন্ডিয়ান কোঠা ক্রস নাকি?
জি, ইন্ডিয়ান কোঠার কস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো দুটি ছাগলের বয়স কেমন?
এটা 4 দাঁত করে বয়স ভাই, 4 দাঁত করে।
জি ভাই, 4 দিন করে বয়স। আচ্ছা, বাচ্চা কাচ্চা কি আগে একবার দিছে?
জি ভাই, হ্যাঁ একবার করে বাচ্চা দিছে ভাই, এগুলো ছাগে একবার করে বাচ্চা দিছে।
বাচ্চা কাচ্চা দিছে। এর উলানটা সব ক্লিয়ার আছে না ভাই?
ওনার সব দিক দিয়ে ক্লিয়ার ভাই, সুস্থ সবল ছাগল।
উলানটা সব ক্লিয়ার আছে, একবার করে বাচ্চা দিছে।
<laughs> জি ভাই।
দাঁতে কয়টা ভাইয়া?
জি ভাই, 4 দাঁত করে ভাই, 4 দাঁত।
দাঁত কয়টা? দুটা, 4 দাঁত করে। আচ্ছা, 4 দাঁত ভাই বলছে 4 দাঁত করে বয়স।
জি ভাই। জি
মোটামুটি এই দুটো তো একই মায়ের নাকি?
জি, একে মায়ের দুই বোন, এটা দুইটা বোন।
একই মায়ের দুই বোন। আচ্ছা, একই মায়ের দুই বোন।
জি,
মোটামুটি কিন্তু ছাগল দিতে কোঠা তো ইন্ডিয়ান কোঠা ক্রস তো, যার কারণে বডি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সড়ো, অনেক বড়।
অনেক বড় ভাই, এগুলা হাইটে আছে মোটামুটি ধরেন যে 34-35 ইঞ্চি হাইট হবে এটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই দুই গড়ে আপনার 34-35 ইঞ্চি করে হাইট।
জি জি জি,
আচ্ছা, দুইটা ছাগল একসঙ্গে নিচ্ছে, এটা কি একসঙ্গে বিক্রি হচ্ছে না না সিঙ্গেল সিঙ্গেল?
না একসঙ্গে বিক্রি করার চিন্তা ভাবনা। তারপরে এখন যদি অনেকজন আছে ধরেন হয়তো বা নিতে পারলো না, এক পিস নিল, ওইটা ফোন আলাপের মাধ্যমে আমি কথা বলবো ভাই।
একসঙ্গে। জি জি জি। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও ভাই?
এটা তো ভাই আসলে দাম চাইলে ভাই ফোনে এগুলা ছাগলের দাম চাইলে অনেক মানুষ খারাপ মন্তব্য করে আর কি, এই জন্য মানে হ্যাঁ হ্যাঁ আর কি এই দুইটা আমি মানে ফোনে দাম চাইতে যাচ্ছি অথবা সামনাসামনি না।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো এবং হাইট ভালো, যার কারণে ও মানে আপনি দাম বলছেন না। যদি কোনো দর্শক বা ক্রেতা আপনি দুটো ছাগল পছন্দ করে তো সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে দাম দর হবে।
জি ভাই, কথা বলবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
জি ভাই,
দাঁতটা দেখান তো ভাই একটু।
তারপরেও যদি ভাই একটা টার্গেট দিই, মানে ওই রকম কিছু না যে একটা টার্গেট দিই, মানে পার পিস 30-এর নিচে বিক্রি হবে আর কি।
জি আচ্ছা, মানে একটা টার্গেট দিয়ে দিলেন মিনিমাম প্রাইস পার পিস 30 ইঞ্চি বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে 30-এর নিচে বিক্রি হবে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁত দেখান তো ভাই, দাঁত একটা দেখাই, দাঁত দেখাই নেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 2 4।
1 2 3 4। জি ভাই, কানি আছে একটা না ভাই?
জি কানে আছে ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু পড়ে যাবে, এটা পড়ে যায় এখন তো উঠবে আবার।
কানি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি একই অবস্থা?
ঠিক আছে, ওটার একই অবস্থা ভাই, টেনশন নাই ভাই, দাঁত নেই টেনশন নাই, এগুলো সাগে দাঁত আমি দেখে দেবো, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল
সামনাসামনি আসবে, হাইট মাপে দেবো, দাঁত দেখে দেবো, টেনশন কোনো কারণ নেই ভাই।
ঠিক আছে ঠিক আছে। জাকির ভাই, এই দুটো ছাগল কোন জাতের ভাই?
জি ভাই, এটা তোতার কস ভাই।
তোতা ক্রস।
জি, দুটাই তোতার কস ভাই, দুটাই পাটি।
দুইটা তোতা ক্রস না? আচ্ছা, খাসি না পাঠি দুইটা? দুইটা পাঠি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে যে ওই দুইটা ক্রস হলে মোটামুটি ভালো মানের। দেখা একটু।
হ্যাঁ ভালো পার্সেন্টের ভাই। এই দেখেন নিচের পাটি বাড়ানো আছে, এই দেখেন নিচের পাটি, এটা বেলচা তোতার কস ভাই, কিন্তু কালারটা আসে নাই খালি শুধু তাই, এদের কান মুখ টুক সব দিক দিয়ে আসছে ভাই।
আচ্ছা, ক্রস হলে কিন্তু পাঠি বাড়ানো আছে মোটামুটি। হ্যাঁ জি জি জি, হ্যাঁ মুখে পুরোপুরি ব্যান্ড আসে নাই যেহেতু ক্রস তো, যার কারণে।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, না পুরাপুরি ভ্যান আসলে তো 100-ই হয়ে যেত।
আরে 100 হয়তো। জি, এটা কি বাচ্চা নাকি ভাই?
এই দেখেন একটা আছে, এই দেখেন এটারও মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর পার্সেন্ট। এগুলো বাচ্চা ভাই, এখনো দাঁতে নাই, এগুলো দাঁতের কোনো খবর নাই, না আরো বড় হলে দাঁতবে।
দাঁতে নাই। আচ্ছা, আর এটা দাঁত কটা?
এটা আপনার 6 দাঁত হয়েছে, এই দেখেন নতুন 6 দাঁত, এই দেখেন 6 দাঁত, 6 দাঁত ভাই।
1 2 3 4 5 6, জি 6 দাঁত, 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি বাচ্চা।
এটা কি বাচ্চা নাকি? বাচ্চা। এটা কি প্রথমবার বাচ্চা দিচ্ছে না এর আগে বাচ্চা হয়েছে?
জি ভাই, না একবার বাচ্চা দিছে ভাই।
এক বাচ্চা দিচ্ছে, মানে এর আগে বাচ্চা হয়েছে, এবার বাচ্চা।
জি একবার বাচ্চা দিছে এটা। জি দুইটা বাচ্চা হয়েছিল, পাটার বাচ্চাটা অন্য একজন বিক্রি করে দিছি, এটা পাটির বাচ্চাটা আছে আর কি।
এই বাচ্চাটা, আচ্ছা এই বাচ্চাটা তো মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, তো দুইটা যেহেতু একসঙ্গে ধরছেন, দুইটা কি একসঙ্গে বিক্রি করার চিন্তা ভাবনা আছে ভাই?
আলাদা নিলে আলাদা বিক্রি করবো ভাই, যদি জোড়া নেয় জোড়ায় বিক্রি করবো।
জি। ও আচ্ছা, নিঃসন্দেহে ভাই ভালো কথা বলছে যে কেউ যদি একসঙ্গে কিনতে চান মা বাচ্চা এক বাড়িতে ভালো থাকবে, আর যদি কেউ সিঙ্গেল নিতে চান ভেঙে ভেঙে, তো সেক্ষেত্রেও দেওয়া যাবে।
ঠিক আছে ভাই। জি ভালো থাকবে সেই ক্ষেত্রে। এখন সেই ক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই। কিন্তু আপনার হয়তো বা একজন আপনার টাকা আছে 20,000, এই ছাগলটার দাম সাপোজ ধরেন যে দাম হলো 35,000, তাহলে আপনি আর কোথায় পাবেন 15,000?
জি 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 জি,
আপনার কাছে নাই, তাহলে আপনি একটা নিতে হবে ভাই।
রাইট রাইট, সেক্ষেত্রে একটা নিতে পারবেন।
সেই ক্ষেত্রে বুঝতে পারছেন ভাই, ওই ক্ষেত্রে আমারও একটা বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি। তো মোটামুটি বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন মা এবং বাচ্চা একসঙ্গে?
এই ভাই এই দুটা ভাই দামাদামি করবো না ভাই, মাত্র 32,000 টাকা দাম নেবো।
মা এবং বাচ্চা মিলে দাম ভেঙে দিচ্ছেন 32,000, কোনো দাম দামি নাই, একদম।
জি জি ভাই, না 32,000 টাকা দাম নেবো ভাই।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু ওই জাকির ভাই আগে কোনো সব প্যাকেজ দেয় নাই, আজকে মোটামুটি প্যাকেজে দিচ্ছে।
ঠিক আছে ভাই, আজ সবগুলা ছাড় দিয়ে দিছি ভাই, সবগুলো অফারে
আর সকলে ছাড় দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি এই দুটার জন্য কত দাম ভেঙে দিলেন ভাই?
32,000 ভাই।
32,000 টাকা। মা এবং বাচ্চা দুইটা কিন্তু সাগি, তার হচ্ছে মা আর এটা হচ্ছে ওর বাচ্চা, দুইটা হচ্ছে তোতার ক্রস, মোটামুটি ভালো পার্সেন্টেজ।
জি ভাই, হ্যাঁ দুইটা মিলে 32। জি ভাই,
বাচ্চা কিন্তু এখনো দাঁতে নাই, মনে হয় হিটেও আসেনি এখন নাকি?
না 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 হিট আসে না, মাত্র 5 মাস বয়স বাচ্চার।
5 মাস বয়স। আচ্ছা, আর
জি, এর মা এক হচ্ছে 1.5 মাস হলে বিট করানো আছে বেলচা তোতা দিয়ে।
ও মাকে আবার 1.5 মাস হলো ব্রিডিং করানো আছে।
জি 1.5 মাস হলে এটা বেলচা তোতা দিয়ে ভাই, বেলচা তোতা।
আচ্ছা, কোন জাতের পাঠাতে ব্রিডিং করছিলেন ভাই এটাকে? বেলচা তোতা, বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে মাকে, এবং বাচ্চাটা কিন্তু বলা যায় যে অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
জি ভাই, হিট আসবে আর কি।
আচ্ছা, যে দামটা বললেন সেটা ফিক্স না কম বেশি অপশন আছে?
এখানে ফিস বলতে ভাই, তারপরেও দাম বলতে পারবে, তারপরেও দাম বলতে পারবে, টেনশন নাই।
জি। আচ্ছা আচ্ছা, দাম ভেঙেছেন 32,000, তারপরে কিছু দাম বলার?
জি তারপরে দাম বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, পরবর্তী ছাগল দেখি আপনার।
জি জি ভাই,
জাকির ভাই, আপনার কাছে আরো একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি?
জি ভাই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি অরিজিনাল না ক্রস?
এটা মোটামুটি আপনার 90% হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 90% মোটামুটি, কিন্তু 100% না, ক্রস।
জি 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 জি, কসকে কসে বলতে হবে, কারণ এই সাইকেল অন্য জায়গায় থাকতো ভাই, ওই যমুনাপাড়ির ভেতর এটাও 100 বলে চালাই দিত, কিন্তু আমার কাছে ওগুলা কিছু না ভাই, আমার যেটা নিগেল সেটাই বলে দেবো।
ক্রসকে ক্রসই বলতে হবে আমাদেরকে অবশ্যই, 100 চালাই তো। জি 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 ভাই, এটা দাঁত কটা ভাই, বয়স কেমন?
এটা দাঁত দেখা দিচ্ছি ভাই, টেনশন নাই। এই দেখেন, এই যে নতুন নতুন 6 দাঁত, এই দেখেন, এই দেখেন খানে, এই দেখেন, এই যে।
দাঁত দেখে 6 দাঁত, দুই পাশে দুটো কানে খিল আছে। জি, 1 2 3, 6 দাঁত বয়সী, যমুনা পাড়ি ক্রস ছাগল,
জি, আর এগুলো ছাগে কিন্তু ভাই, এগুলো ছাগে 2 দাঁত 4 দাঁতে প্রথম বাচ্চাই দেয়, কারণ একটা করে বাচ্চার ওয়েট হয় হচ্ছে 4 কেজি 4.5 কেজি ওজন।
একটা বাচ্চাই।
হ্যাঁ, একটা বাচ্চা মানে মায়ের পেটে থেকে পড়ে সেরেই, তাহলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
জি ভাই, এটা 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস গাভিন। আচ্ছা, এটা কি গাব গ্যারান্টি না?
জি, এটা গাব গ্যারান্টি ভাই।
আচ্ছা, জাকির ভাই বলছে এটা গাব গ্যারান্টি, তো নিঃসন্দেহে ওনার কথার মধ্যে সত্যতা রয়েছে।
জি, এটা গাব গ্যারান্টি।
যদি কেউ কিনতে চান তারপরে আপনি ওনার সঙ্গে কন্ডিশন করে নেবেন বর্তমান কি অবস্থা।
এটা যদি গাব মিস করে ভাই, এটা যদি গাব মিস করে, যদি প্রেগনেন্ট না থাকে, গাড়ি ভাড়া শুধু টাকা রিটার্ন দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার 3টা 4টা ছাগল আছে একদম গ্যারান্টি, এগুলা মিস করে আমি টাকা শুদ্ধ ব্যাগ দিয়ে দেবো, টেনশন নাই,
জি জি জি। আচ্ছা, জাকির ভাই কিন্তু যে কথাটা বললো ভিডিওর মধ্যে, যে যদি এই গাছ ছাগলটা গাব মিস করে তো সেক্ষেত্রে উনি গাড়ি ভাড়া সহকারে টাকা ব্যাক দিয়ে দিবে এবং করেও।
টাকা ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ
আমার এক চট্টগ্রামের দর্শক কিনছিল, যাকে বলছিল বাচ্চা নাই পেটে, উনি এখানে পোষা দিছে, ওনার গাড়ি ভাড়া সহকারে ওকে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে একটা ছাগল উনি দিয়ে দিছে।
হ্যাঁ
ভাই এটা কি অবস্থা, প্রথমবার গাভীন না দ্বিতীয়বার গাভীন?
দিয়ে দিছি। না ভাই এটা দ্বিতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো গাভীন।
জি এর হ্যাঁ সব দিক দিয়ে ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
ওলানটা সব ঠিক আছে? আচ্ছা দেখান তো, ওলান টোলান সব ঠিক আছে।
এই দেখেন আটা হয়ে গেছে ভাই, আমি এক হাতে টানতে পারছি না, আটা হয়ে গেছে, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, আটা হয়ে গেছে না?
এগুলো নিয়ে গাবের কোনো টেনশন করতে হবে না। এটা যদি আটা না ভাই, ওর ভিতরে পানির দুধও বাড়ায় তাও এর গাবের গ্যারান্টি আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই ছাগলটার ভাই দাম দর কেমন চাও?
এটা না ভাই দাম চালে তো অনেক চাওয়া যায়, কিন্তু ভাই আসলে এটাও আমি ফোনে দাম চাইতে যাচ্ছি আর কি।
ও মানে এটা ক্ষেত্রে আপনি দাম ভেঙে দিচ্ছেন না?
জি ভাই, না না না, তবে এটা একটা টার্গেট দিই ভাই, এটাও 30-এর নিচেই হবে আর কি।
কোন দর্শক ক্ষেত্রে যদি আপনি ছাগলটা পছন্দ করেন 30-এর নিচে হবে, মানে 30-এর ঊর্ধ্বে না।
জি ভাই, না না 30-এর নিচে হবে।
আচ্ছা, জাকির ভাই কিন্তু এটা ক্ষেত্রে দাম ভেঙে দিচ্ছে যে 30-এর নিচেই, মানে একটা মিনিমাম আইডিয়া দিচ্ছে আপনাকে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেকজন মানে হয়তো বা দাম না চাইলে অনেকজন মনে করে যে কত জানে না তো দাম চাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে কোন দর্শক ক্রেতা পছন্দ করলে কত জানি দাম হবে। জি
এর আগে যেরকম ওই 12 বার এটা ছিল ভাই, আমাকে গত কালকে ফোন দিয়ে বলছে ভাই আপনার ওইটা কি বিক্রি করছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা
তো সেই ভাই বলছে যে হ্যাঁ আমি বিক্রি করছি ভাই। তো বলছে ভাই আপনার দাম চাইলেন না, আমি ভয়েতে ফোন দেওয়ার সাহস পাই নাই, ওই জন্য আজকে বললাম ভাই এটা মানে একটা টার্গেট দিলাম যে 30-এর নিচে হবে ভাই, আমি দাম চাবো, আপনারা দাম বলে নেবেন।
আচ্ছা আচ্ছা, 30-এর নিচে হবে এবং দামাদামি করতে হবে তো নাকি?
আর ওই লোক কোন ছাগল নিচে, ওই দেখেন একটা ছাগি আছে, ওই ছাগিটা উনি নিছে আর কি, এই কালারিংটা।
দামাদামি করতে হবে। জি জি। ও আচ্ছা আচ্ছা, উনি বারবারই পছন্দ ছিল, উনি এটা নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ উনি এটা নিছে, নিয়ে 1500 টাকা বায়না দিছে।
আচ্ছা আচ্ছা, জি।
যদি ওই না নেয় পরবর্তীতে আমি ওর সাথে কথা বলতে পারবো, আর ও নিবেই, ও মাস্টার মানুষ, ইয়ে বলবে না আর কি, নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা মোটামুটি একটা দাম বলে দিলেন 30,000 নিচে হবে, তো সেক্ষেত্রে কোনো দর্শক ক্রেতা পছন্দ করলে দাম দর করতে হবে নাকি?
নিচেই হবে আর কি। হ্যাঁ দাম দর করতে পারবে, আমি দাম চাবো, দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা, সুবিধা শুনলে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন। ছাগল ক্রয়ের ক্ষেত্রে যেখান থেকে কিনুন না কেন ছাগলের দাম দর করে নেবেন এবং ছাগল সুস্থ যাচাই বের করবেন।
হ্যাঁ
তো জাকির ভাইয়ের কাছে বর্তমানে যে ছাগল রয়েছে সবগুলো কিন্তু আল্লাহর রহমতে সুস্থ। জাকির ভাই?
সুস্থ সবল ছাগল ভাই, একটি ছাগল যদি একটি সর্দিও পান আমার কাছ থেকে ছাগল নেন না, ছাগলের টাকা রিটার্ন দিয়ে দেবো।
জি জি জি। আচ্ছা তো ঠিক আছে, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
কিন্তু আপনার বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি ভিজে দেন, সর্দি লাগান, তাহলে কিন্তু ও গ্যারান্টি আমি দেবো না, ওইটা আপনার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।